আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা অনেক দিন ধরে ফেসবুকের ভিতরে reels ভিডিও আপলোড করছেন কিন্তু আপনাদের ভিডিওতে কোনো প্রকার কোনো ভিউ হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অপশানটি অন করে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী নতুন ভিডিওগুলো আপনাদের সামনে যায়। আর এই ভিডিওটি না টেনে পুরো শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে বিষয়গুলো আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা যারা অনেকদিন ধরে ফেসবুকের ভিতরে reels ভিডিও আপলোড করছেন কিন্তু কোনো প্রকার কোনো ভিউ আসছে না, এমনকি আপনাদের আইডির ভিতরে কোনো ধরনের কোনো ইস্যু বা ভায়োলেশন নেই, তবুও কোনোভাবে আপনাদের ভিউ আসছে না, সেক্ষেত্রে আমার মনে হয় আপনাদের ভিডিও ছাড়ার সময় কোনো না কোনো ভুল হয়ে যাচ্ছে, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন না। একটি reels ভিডিও আপলোড করার সময় কোনো প্রকার কোনো তাড়াহুড়ো করে ভিডিও আপলোড করলে সেক্ষেত্রে আপনাদের ভিডিওতে কখনোই ভিউ আসবে না। আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করব, আপনারা যখন reels ভিডিও আপলোড করবেন তখন কোনো প্রকার কোনো তাড়াহুড়ো করবেন না। reels ভিডিও আপলোড করার ও কিন্তু কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো আপনারা যদি ভিডিও আপলোড করার সময় না মানেন তাইলে আপনাদের ভিডিওর ভিতরে কখনোই ভালো ধরনের কোনো ভিউ আসবে না। আজকে আপনাদের দেখিয়ে দেব কিভাবে সঠিক নিয়মে একটি reels ভিডিও আপলোড করতে হয়। প্রথমেই আমাদের চলে যেতে হবে ভিডিও আপলোড দেওয়া যে অপশানটি আছে সেই অপশানটির ভিতরে। সেই অপশানটির ভিতরে গিয়ে আপনাদের পছন্দ করা সেই ভিডিওটি বেছে নেবেন। ভিডিওটি বেছে নেওয়া হয়ে গেলে সে ভিডিওটির একটি সুন্দর করে একটি টাইটেল দিবেন। টাইটেলটি এমন ধরনের দিবেন যে সেটা ভিডিওর সাথে মিলে যায়। ভিডিও টাইটেল দেওয়া হয়ে গেলে কিছু আপনাদের ভাইরাল হ্যাশট্যাগ খুঁজে নিতে হবে। সেই ভাইরাল হ্যাশট্যাগুলো আপনাদের ইউজ করতে হবে। এখানে আমরা যে আমাদের হ্যাশট্যাগুলো ইউজ করি সেই হ্যাশট্যাগুলো আপনারা চাইলে আপনারাও ইউজ করতে পারেন। আমরা হ্যাশট্যাগুলো পাতিয়ে নেওয়ার পরে যে নিচে যে মেনশন দেওয়া অপশানটি আছে সেই অপশানটির ভিতরে ঢুকবো।
সেখানে ঢুকে আমরা যে হাইলাইট নামে যে অপশানটি আছে সেই অপশানটি চালু করে দিব। তারপরে একটু নিচে স্ক্রল ডাউন করে আমরা লোকেশনটি সিলেক্ট করে নিব। লোকেশনটি আমরা দিব ঢাকা, বাংলাদেশ। তারপরে আমরা একটু নিচে যাব। একটু নিচে যাওয়ার পরে আমরা শেয়ার অপশানটির ভিতরে যাব। সেখানে গিয়ে আমাদের সেই রিল ভিডিওটি একটি গ্রুপে আমরা শেয়ার করে দিব। আমাদের গ্রুপে ভিডিওটি শেয়ার দেওয়া হয়ে গেলে আমরা ভালো করে দেখে নিব যে আমাদের কোনো কিছু বাদ পড়ে গেছে কিনা। যদি কোনো কিছু বাদ পড়ে যায় সেক্ষেত্রে আমরা সেই অপশানটি চালু করে দিব। তারপরে আমরা ভিডিওটি আপলোড করে দিব। এভাবে আপনারা কিছুদিন ভিডিও ছাড়লে দেখবেন আপনাদের ভিডিওর ভিতরে অনেক ভিউ চলে আসছে, যে ভিউ আগে কখনো আসতো না। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।